নিজের বাড়ির নিজে আগুন লাগিয়ে দিয়ে দেখো কিরকম অভিনয় করেছে দেখেন।
নিজ ভোগদখলীয় জমি চাষাবাদ করতে গেলে প্রতিপক্ষ আহমেদুল হক বসুনিয়া, হামিদুল হক লিটন সহ কয়েকজনের সশস্ত্র লাঠির আঘাতে গুরুতর আহত হয়ে পাটগ্রাম উপজেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন নারী ও শিশুসহ প্রায় দশজন। গত চব্বিশ ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের জমগ্রাম এলাকায় নবীনগর পাঁচ নং ওয়ার্ডে আলিম আল জাকির বসুনিয়া তার নিজ ভোগদখলীয় জমিতে হাল চাষ করতে গেলে প্রতিপক্ষ আহমেদুল হক বসুনিয়া, হামিদুল হক লিটন সহ তার দলবল সেখানে উপস্থিত হয়ে হাল চাষ করতে বাধা দেয়। এ সময় প্রতিপক্ষের মারধরে গুরুতর আহত হন নিশি আক্তার সহ প্রায় দশজন। এ বিষয়ে পাটগ্রাম থানায় আলিম আল জাকারিয়া বারো জনকে আসামি করে একটি লিখিত অভিযোগ করেছেন। পরে অবস্থার বেগতিক দেখে প্রতিপক্ষ আহমেদুল হক গং নিজ বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আলিম আল জাকির বসুনিয়াদেরকে ফাঁসানোর চেষ্টা করেন। এ বিষয়ে বিবাদী আহমেদুল হক বসুনিয়া, হামিদুল হক লিটনের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
এটা হলো আমার জমি, এটা আমরা পঞ্চাশ বছর থেকে খাই এই জমিটা।
জি।
এটা আমার দুই হাজার এক সালে দলিল করা, কিন্তু দুই হাজার একুশ সালে যার কাছ থেকে কিনছি, দুই হাজার একুশ সালে এসে সে আবার বিক্রি করলো জমিটা।
সেটা কার কাছে? অন্যজনের কাছে?
এটা হলো গফফার গ্রুপ গং আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু কেনা সম্পত্তি আপনার আগে, ওনারা পরে কিনছে।
হ্যাঁ হ্যাঁ এক সালে, হ্যাঁ। এটা নিয়ে একটা বাটোয়ারা মামলা চলছে, ইয়াও চলছে এই জমিতে। ওরা একটা আবার মামলা করছিল দলিল কেনার পরে, গত পাঁচ চব্বিশে একটা মামলা করছে এসে এখানে ওরা। করার পর একটা নিষেধাজ্ঞা জারি হলো এখানে, ওরাই নিষেধাজ্ঞা নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা।
সব কিছু ইয়ে করে দেখা গেল ওদের ইয়েটা নিষেধাজ্ঞাটা ভ্যাকেট করে দিয়েছে চার পাঁচটা ডেট পাওয়ার পরে। এখানে ওরা খারিজ করতে গেছিলো জমিটা, এখানে খারিজ দেয়নি, না মঞ্জুর করা হয়েছে
এখন আপনি যে আজকে হাল চাষ করতে চাইছিলেন, এটা কি আপনি রায় পাওয়ার পরে আসছেন জমির উপরে?
আজকে। হ্যাঁ হ্যাঁ, আমি যে নিষেধাজ্ঞাটা উঠে গেছে ইয়েতে ভ্যাকেট করে দিছে।
হ্যাঁ।
আমার জমিতে তো আমি আসবোই, আমি পঞ্চাশ বছর থেকেই খাই জমিটা।
আ- আরেকটা কথা হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যে মানে কোর্ট যে আপনাকে রায় দিছে, এই বিষয়ে আপনি কি মান্যগণ্য ব্যক্তিকে জানাইছেন এই বিষয়গুলো?
হ্যাঁ হ্যাঁ, এলাকায় জানাইছি। এটা আমি থানায় একটা জিডি করে আসছি, ইয়েতে একটা অভিযোগও দিছি থানায়।
আচ্ছা আচ্ছা। থানা থেকে কি বলছে যে আপনি চাষ করেন বা বসাবসির বিষয়ে কোনো কিছু বলেনি?
হ্যাঁ, না, আমি বলে আসছি আমার জমিতে আমি চাষ করব, আমি যাচ্ছি এই যে ইয়াতে, আমরা তেরো দিন থেকে খাইতাম।
ও আচ্ছা আচ্ছা।
নিজের বাড়ির নিজে আগুন লাগিয়ে দিয়ে দেখো কিরকম অভিনয় করেছে দেখেন। এই যে নিজের বাড়ির নিজে আগুন লাগিয়ে দিয়ে অভিনয়টা কিরকম করেছে।
M A Rahim, News Channel twenty four, news desk.